কি সুন্দর দৃশ্য না? কি সুন্দর দৃশ্য! জামাই বউ ছেলে একসাথে একই জায়গায়। শুধু জামাই বউ আর ছেলে নয়, আছে এখানে ছেলের দাদি এবং দাদা। বলছি শাকিব খানের বাবা মার সঙ্গে শাকিব খানের সঙ্গে এক হয়ে জন্মদিনের কেক কাটলেন অপু বিশ্বাস। জাস্ট রীতিমতো বাংলাদেশে জাস্ট সয়লাব হয়ে গেছে শাকিব খানের বাসায় অপু বিশ্বাস। জাস্ট অন্যভাবেই যেন খেলে দিয়েছেন, কিংবা বুবলির চেয়েও এক ধাপ এগিয়ে অপু বিশ্বাস। জাস্ট এক কথায় বলতে বুবলিকে যেন এক তুড়িতেই ওয়াশ আউট করে দিয়েছেন Dhallywood queen Apu Biswas. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই রে ভাই, আজকে যা হচ্ছে, যা হয়ে গিয়েছে অলরেডি সোশ্যাল মিডিয়াতে সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট অপু বিশ্বাস শাকিব খানের অ্যাটেনশনটা যেভাবে নিলেন, শাকিব খান যেভাবে তাকিয়েছিলেন, কি বলবো ভাই। তবে হ্যাঁ, যেহেতু শাকিব খানের ফার্স্ট ওয়াইফ এবং শাকিব খানের প্রথম বাচ্চার মা অপু বিশ্বাস, সো অপু বিশ্বাসের গ্রহণযোগ্যতা শাকিব খানের পরিবারে সবসময় বেশি, সবসময় অপু বিশ্বাসের গ্রহণযোগ্যতা সবার আগে থাকে। এটারই যেন প্রমাণ দিলেন আরো একবার অপু বিশ্বাস। অপু বিশ্বাস কিন্তু বলেছেন তার বাবা নাই, তার মা নাই, অর্থাৎ শাকিব খানের বাবা মাকেই উনি বাবা মা মনে করেন। এটাই তো পরিবার, এটাই তো সুন্দর একটা গুছানো পরিবার আমার কাছে মনে হচ্ছে। কেন নয়? আসলে দেখেন, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ঘুরে যায়, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু বলা যায়। আসলে প্র্যাকটিক্যাল লাইফ, বাস্তব লাইফ, রিয়েল লাইফ আর রিল লাইফ কখনোই এক না। রিল হচ্ছে একটা, রিয়েল হচ্ছে আর একটা। সো সেই জায়গা থেকে আসলে বেসিক্যালি সবকিছু মিলিয়ে অপু বিশ্বাস, শাকিব খান একসাথে একই প্ল্যাটফর্মে কিংবা একই বাসায়, ব্যাপারটা আসলে সত্যি একটা অন্যরকম ব্যাপার স্যাপার এবং অন্যরকম একটা ফিলিংস। আসলে হয়তোবা আপনারা আসলে আমাদের থেকে ভালো তো তারা ভালো জানেন। দেখেন, শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের প্রায় 8 বছরের সংসার। সো কেন না আসলে, কেন তার বাসার অ্যাক্সেস পাবে না, কেন হচ্ছে শাকিব খানের অতীত বাদ দিয়ে মানে প্রেজেন্ট হবে না, আসলে এটা আসলে আমি বুঝছি না, কিংবা আমার বোঝার বিষয়ও না। তো একটা জিনিস হচ্ছে যে এই যে দেখেন আজকে সারাটা দিন যে ব্যাপারটা ক্রিয়েট হয়েছে, যে ব্যাপারটা বা বিশেষ করে অপু বিশ্বাসের ফ্যানদের যেই ব্যাপারটা হয়েছে জাস্ট ঈদের দিন, আজকে অপু বিশ্বাসের ভক্তদের জাস্ট ঈদের দিন শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস, এটা ডেফিনেটলি ঈদের দিন। কারণ কিছুদিন আগে আপনারা অবগত আছেন, আমাদের বুবলি ভাবি শাকিব খানের সঙ্গে আমেরিকাতে ঘুরে বেরিয়েছেন, নানা রকম মোড়ে নানা রকম ভাবে সেলফি ছবি আপলোড করেছেন, পোস্ট করেছেন। এই নিয়ে বাংলাদেশ পুরো একদম গরম হয়ে গিয়েছিল। একটা শ্রেণীর লোক ভক্তরা বলেছিল অমুক তুমুক নানা রকম ভাষায় শাকিব খানকে আশ্রাব্য ভাষায় কথা বলা হয়েছিল। তারাই আবার এখন শাকিব খানের কোনো গান গাইছে, আজব ব্যাপার। যাই হোক, দিন শেষে যেটা সাদা সেটা সাদা, যেটা কালো সেটা কালোই। আমার যেটা মনে হচ্ছে শাকিব খানকে অপু বিশ্বাস কি মেনে নিয়েছে কিনা এটা বলা যাবে না, কারণ শেহজাদ খান বীরকেও সুন্দর একটা মেমোরি দেওয়া হয়েছে আমেরিকাতে। বাংলাদেশে আব্রাহাম খান জয়ের জন্মদিন সেটা পালন করা হচ্ছে। সো সব কিছু মিলিয়ে কাকে মেনে নেওয়া হয়েছে কাকে হয়নি এগুলো আসলে এখন আপাতত টপিক না। তবে খুব গুড একটা রিলেশনশিপ কিংবা গুড একটা ফ্রেন্ডশিপ শাকিব খান অপু বিশ্বাসের মাধ্যমে এটা জাস্ট এটা বোঝাই যাচ্ছে, দেখাই যাচ্ছে যে খুব সুন্দর একটা মেমোরি, খুব সুন্দর একটা পারিবারিক যে ফ্যামিলি টাইম যেটাকে ধরা হয়, খুব সুন্দর মেমোরি তারা দিচ্ছেন তাদের ছেলে আব্রাহাম খান জয়কে। নিঃসন্দেহে এটা একটা পজিটিভ দিক, পজিটিভ বার্তা, মানে অপু বিশ্বাসের ফ্যানদের জন্য কিংবা শাকিব খানের শাকিবিয়ানদের জন্য, মানে আমাদের জন্য একটা পজিটিভ বার্তা। কারণ হচ্ছে এটাই হওয়া উচিত আসলে। দেখেন শাকিব ভাই যেরকম বুবলিকে সময় দিচ্ছেন, শেহজাদ খান বীরকে সময় দিচ্ছেন, সেম ভাবে আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাসকে সময় দিচ্ছেন। এখন সময় দেওয়া সময় নেওয়া, মিলে যাচ্ছেন মিলে গেছেন, এগুলো আসলে বলা যাবে না, এগুলো কখনোই কোনোভাবে বলা যাবে না। কারণ কাকে শাকিব খান মানছে কাকে মানে নাই, কাকে মানবে কাকে মানবে না, সেটা তার একান্তই ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ডিসিশন। আমরা ভক্ত বলি আর কন্টেন্ট ক্রিয়েটার বলি, এগুলো ব্যাপার নিয়ে আমাদের আসলে নাক গলানো উচিত কিন্তু কি নয়। যাই হোক, আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটা শেয়ার করলাম। আপনাদের কাছে ব্যাপারটি কেমন লাগতেছে, আসলে আদৌ শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস মিলিয়ে গেছে কি না, সেটা আপনারা আসলে বেসিক্যালি কমেন্ট করে জানাবেন। আর এটা আমার কাছে একটা সময় গিয়ে মনে হচ্ছে যে না মিলে গেছে, আবার একটা সময় মনে হচ্ছে যে না আসলে মিলে নাই, এটা হয়তো ছেলেকে মেমোরি দেওয়ার জন্যই হয়ে যাওয়া, কিংবা আবার আমার কাছে মনে হচ্ছে শাকিব খানের তো বয়স কম হলো না, মাশাআল্লাহ 50 ছুঁই ছুঁই একটা বয়স হয়ে গেছে, তো তাকে তো সেটেল হতে হবে তাই না, কারো না কারো তো বেশি নিতে হবে। সো সেই জায়গা থেকে হলেও মেবি শাকিব খান, আমি জানি না আসলে শাকিব খান কাকে ঘরে তুলবেন কাকে তুলবেন না, আসলে এই ব্যাপারটা আমি কথা বলতে চাই না আসলে, যেহেতু এটা তাদের পারিবারিক পারিপার্শ্বিক ব্যাপার, এইসব ব্যাপার নিয়ে আসলে কথা বলা আসলে শুভঙ্কর নয়, শুভ দেখায় না। আদার ব্যাপারে যাদের খবর নিতে হচ্ছে না, আমি আদা বেচতে থাকি, আদা বেচা ভালো। তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে খুব দারুণ একটি সময় কাটিয়েছে শাকিব খান, অপু বিশ্বাস, আব্রাহাম খান জয় ও তার পরিবার। তো এটা জাস্ট মানে অন্যরকম একটা আমার কাছে খুব ভালো লাগার একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। আমার কাছে ভালো লাগতেছে যে অপু বিশ্বাস যে ধারণা, যে ধ্যান ধারণা নিয়ে গিয়েছেন, শাকিব খানের পরিবার, বিশেষ করে শাকিব খানের বাবা, শাকিব খানের মা, শাকিব খানের ছোট বোনের হাজব্যান্ড, শাকিব খানের ছোট বোন, মানে গোটা পরিবারটা একটা মানে একটা অন্যরকম একটা আমেজ ক্রিয়েট করা হয়েছে। এটা আসলে আমি টু বি অনেস্ট বুবলির ক্ষেত্রে দেখি নাই, এটা আসলে ওনাদের পরিবারের ক্ষেত্রে আমি এটা দেখি নাই, কেন কি কারণে সেটা আসলে জানি না। বাট ওই যে বললাম না, পুরান চাল ভাতে বাড়ে, তো হয়তো বা অপু বিশ্বাস পুরান চাল দেখে এটাকে ভালোভাবে রিসিপশন দেওয়া হয়, ভালোভাবেই কথাবার্তা বলা হয়, I think, আমার মনে হয়। তো সবকিছু মিলিয়ে আসলে দেখা যাক না কি হয়, দেখি।